বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানেন যে আমার মেয়ের বার্থডে, সো এই জন্য চলে আসলাম ওর কেক কেনার জন্য। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। এতক্ষণ প্লিজ ধৈর্য ধরে দেখবেন। তো অলরেডি আমি কেকের দোকানে চলে আসছি। তো আপনারা একটু দেখেন, এই এই দোকানের কেকগুলা ভীষণ ভীষণ টেস্টি, ঠিক আছে? তো আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন কেকগুলো অনেক সুন্দর। সো আমার ছেলেও আমার সাথে আসছে, তো ওকে বলতেছি চয়েস করে দেওয়ার জন্য। ইভেন আমার মেয়েটা তো আমি জানি কোনটা নিব, বাট ওকে বলেছি, কারণ ওরও গত মাসে বার্থডে গিয়েছে, ঠিক আছে? সো ওকে বলেছি যে আমি আসলে এখন ওর বার্থডেটাতে ই করতে পারবো না, কারণ আমি পেজ নিয়ে খুব ব্যস্ত থাকি, আপনারা জানেন, যার কারণে একসাথে করব প্ল্যান করেছিলাম। সো যেই কথা সেই কাজ। তো অলরেডি কেক আমার পছন্দ করার জন্য ছেলেকে বলেছি, ও একটা পছন্দ করে নিয়েছে। সো এখন আমাদের কেকগুলোকে ডেকোরেশন করা হবে। তো অলরেডি আমি আমার মেয়ের জন্য এটা নিয়েছি, রেড বেল বেল, ঠিক আছে? এই কেকটা অনেক বেশি টেস্টি। আমার মেয়ে যদিও আমাকে বলে দিয়েছিল মা আমার জন্য গ্রিন কালার কেক আনবা, বাট আমি কিছু করার নাই, কারণ ওনাদের কাছে গ্রিন কালারটা অ্যাভেলেবেল নাই, ঠিক আছে? যদি আগে থেকে অর্ডার করা থাকতো হয়তো বা ওনারা আমাকে দিতে পারতো। ওনারা আমাকে যা বললো আর কি, যে ম্যাম আমরা তো আসলে গ্রিন কালারটা অ্যাভেলেবেল করি না, আপনারা বললে হয়তো দিতে পারতাম, বাট কিছুই করার নাই। সো অলরেডি আমার মেয়ের কেকটা ডেকোরেশন করা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন জাস্ট ওর নামটা লিখবে। অলরেডি এখন কমপ্লিট হয়ে গেছে, দেখুন ডান, কতটা সুন্দর হয়েছে কেকটা ডেকোরেশন। ভাইয়াটা আসলে খুবই কি বলবো, খুবই ভালো মনের মানুষ, বিহেভিয়ার অনেক বেশি ভালো। তো আপনারাও যদি চান এখানে আসতে পারেন। বিশেষ করে ওনাদের এই কেকটা আপনি যদি জাস্ট একবার খান, জাস্ট প্রেমে পড়ে যাবেন। আমি কি বলবো, আপনি একবার না খেলে কখনোই বিলিভ করবেন না। তো অলরেডি এখন আমার ছেলের কেকটা ডেকোরেশন করা হচ্ছে। আর বিশেষ করে ওনাদের কেকের যে ক্রিমটা, বুঝছেন, এটা হচ্ছে বিদেশ থেকে নিয়ে আসে, তো যার কারণে অনেক বেশি টেস্টি। আমি দেখেছি অনেক কেকের ক্রিম খাওয়া যায় না, মুখে তেল তেল ভাব এরকম লাগে, বাট এই কেকটা খেলে আপনার মনেই হবে না যে আপনি কেক খাচ্ছেন বা কেকের ক্রিম খাচ্ছেন। কারণ যখনই মুখে দিবেন হাওয়াই মিঠার মতো একদমই মিশে যায়, ঠিক আছে? অনেক বেশি টেস্টি কেকটা, অনেক বেশি সফট। সত্যি কথা বলতেছি, আপনি জাস্ট একবার খেলে মানে কি বলবো আমি জানি না। তো অলরেডি আমার ছেলের কেকটা ডান, দেখেন একদমই ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা বাসায় চলে যাব। তো অলরেডি বাসায় চলে যাচ্ছি। এই যে দেখুন কেক, ওনারা একটা প্যাকের মধ্যেই দুইটা কেকের প্যাকেট দিয়ে দিয়েছে। কারণ ওনারা বলতেছে যে আপু এতে করে আপনার ক্যারি করতে ইজি হবে। তো আমি বললাম যে ওকে, কোনো সমস্যা নেই, একটা প্যাকেটে দিলে যেই কথা, দুইটা প্যাকেট দিলে একই কথা, ঠিক আছে? যেহেতু আমি একই বাসায় নিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমি বাসায় চলে আসছি। এখন সবাইকে কেকটা দেখাবো। সবাই খুব এক্সাইটেড কেক দেখার জন্য। আর বিশেষ করে আমি একটু আতঙ্কে আছি, কারণ আমার মেয়েকে নিয়ে, কারণ ও কিভাবে নিবে বুঝতেছি না, ঠিক আছে?
চোখ চোখ চোখ, এই যে দেখো আমার চোখ এমন আর ও চোখগুলো এমন।
এটা আমার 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 এটা আমারটা।
না, আজকে মালিহার
তালহা মালিহা দুজনের বার্থডে।
আজকে আমারও বার্থডে। আমার আরে
মালিহার এবার একটু বড় বড় হয়ে যাবে।
আমি এই আমার এটা আমার হাই ওর হাই তোমার মতো হাই।
যাই হোক, ফাইনালি আমি একটু রিল্যাক্স হইলাম, কারণ আমার মেয়ে কোনো কিছু বলে নাই, ওর পছন্দ হয়েছে। এই জন্য আমার নিজের কাছে একটু স্বস্তি লাগছে যে যাই হোক এখন ছেলের কেকটা খুলবো, কারণ সবাই দেখতে চাচ্ছে যে তালহার জন্য আমি কি কেক নিয়ে আসছি। সো অলরেডি সবাইকে দেখানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কিছু আপনাদের সাথে বেলুনের শেয়ার করছি, কারণ বেলুন দিয়ে ভেবেছিলাম যে ঘরে একটু সাজাবো, বাট ওরা বলতেছে যে না, ওরা জাস্ট খেলবে। সো ফাইন, সমস্যা নাই। তো ফাইনালি চলে আসছে এখন কেক কাটার জন্য। সবাই খুব এক্সাইটেড, কেক কাটবে, সবাই চলে আসছে। I mean মালিহার কাজিনরা, ঠিক আছে। আমরা আসলে ঘরোয়াভাবেই করেছি, আমরা আসলে ওভাবে কেক পার্টি টার্টি এরকম কিছুই করি না বার্থডেতে, ঠিক আছে। তো আপনারা দেখুন এখন কেক কাটা হবে। Birthday to you, happy birthday to you, happy birthday. লাইটটা দাও। Happy birthday to you.
এই দাঁড়াও তো, না, এটা তো আমারটা কই গেল? লাইনে হও। আমি আজকে একটু লাস্টটা খাবো। আজকে এটাই।
এই মালিহা কোথায়? মালিহা,
মালিহা কই? বার্থডে খাবো না, এই যে মালিহা কই, এই যে, এই যে মালিহা দাও।
মালিহার ফুল।
তো অলরেডি দেখতেই পাচ্ছেন এখন সবাইকে কেক সার্ভ করে দেওয়া হচ্ছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.